আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
সীতা, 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 সব অনিষ্টের মূল সীতা, সব সর্বনাশের মূল সীতা, মেঘনাদের মৃত্যুর কারণও সীতা। আজ ওই অনর্থের মূলকেই শেষ করে দেব, সীতাকেই যমলোকে পাঠিয়ে দেব, যমলোকে। সীতা, এক এক করে তুই আমার কুলের সমস্ত যোদ্ধাদের খেয়ে ফেলেছিস। তুই নারী নোস, পিশাচী, পিশাচিনী। আজ আপন পুত্রদের প্রাণের মূল্য আমি তোর প্রাণের মূল্য দিয়ে মেটাবো। তো
না, এই রকম নিন্দনীয় কাজ মহারাজ রাবণের শোভা পায় না।
দানবরাজময়, যদি আপনি আমার শ্বশুর না হতেন তাহলে যে হাত রাবণের হাত ধরেছে আজ আমি ওই হাতই কেটে দিতাম। আজ শোভন অশোভনের কথা বলার সময় আর নেই। মেঘনাদের মৃত্যু আমাকে উন্মাদ করে দিয়েছে। আজ আমি বুঝতে পেরেছি যে ত্রিলোক বিজয়ী রাবণের কুল বিনাশের মূল কারণ সীতাই। আজ ওই বিনাশের মূলকেই উৎখাত করে দেব দানবরাজ, উৎখাত করে দেব।
ভগবান শিবের দেওয়া এই চন্দ্রহাস খড়গ দিয়ে এক অসহায় আপনার অধীনে থাকা নারীকে বধ করে নিজের কীর্তিকে কলঙ্কিত করবেন?
দানবরাজ, ওই নারী তো আমার কীর্তির সবচেয়ে বড় কলঙ্ক হয়ে উঠেছে। আমার সুখ শান্তি, ঐশ্বর্য আর সুন্দর পরিবারের সর্বনাশার কারণ তো ওই। ওকে মেরে অন্তরে জাগ্রত প্রতিহিংসার জ্বালা তো ঠান্ডা হবে।
হে দশানন, যে চন্দ্রহাস দ্বারা তুমি দিক দিগন্তে আপন পরাক্রমে ধ্বজা উড়িয়েছিলে, যার ধারে তুমি ইন্দ্রকুবের দিকপালের মস্তক আপন চরণে নুইয়ে দিয়েছিলে, সেটাকে এখন এক নির্দোষ নিরীহ নারীর রক্তে রাঙিয়ে দেবে? তাহলে তোমার আরাধ্য দেবতা মহাদেব তোমাকে ক্ষমা করবে না। এই স্ত্রী হত্যার থেকে বড় পাপ, অধর্ম আর কাপুরুষতা অন্য কিছুতে নেই।
না, সীতার মতো অমঙ্গলকারী স্ত্রীর বধ কোনো পাপ নয়। ও এত যোগ্য নয় যে ওর জন্য এত বড় মূল্য দিতে হবে।
না বৎস, আজকে আমরা যে মূল্য মেটাচ্ছি তা সীতার জন্য নয়, লঙ্কা রক্ষার মূল্য মেটাচ্ছি। যদি ইন্দ্রজিৎ আর পূজনীয় মাল্যবানের সন্ধির পরামর্শ আপনি নাও মানেন, তাহলে অন্য দৃষ্টিকোণ থেকে ভাবুন। শত্রু রাক্ষস জাতিকে ধ্বংস করার জন্য আক্রমণ করেছে। আমাদের আপন জাতি আর তাদের গৌরব রক্ষা করতে হবে।
এই সময় এটাই আবশ্যক যে আমাদের রাজা এরকম কোনো কাজ না করে যাতে আমাদের জাতির গৌরবের কোনো ক্ষতি হয়। আজ আমাদের সবচেয়ে বড় যোদ্ধা, লঙ্কার সবচেয়ে অমূল্য রত্ন মারা গেছে। এটা অত্যন্ত সংকটময় মুহূর্ত। এই সময় জাতিকে তার সভ্যতার, তার ধৈর্যের পরীক্ষা দিতে হয়। যদি আপনি সীতাকে এরকম নিঃসহায় অবস্থায় মেরে ফেলেন, তাহলে সবাই বলবে রাবণ যুদ্ধে রামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে না পেরে এক নিঃসহায় স্ত্রীকে বধ করে আপন বীরত্ব দেখাচ্ছে। লঙ্কেশ, এটা সত্যিকারে ধৈর্য রাখার সময়। এই সময় সমস্ত লঙ্কা আপনার মুখের দিকে তাকিয়ে আছে যে ওনাদের রাজার মধ্যে কতটা সাহস আর কতটা ধৈর্য রয়েছে। এখন আপনার কাঁধে লঙ্কাকে রক্ষা করবার সমস্ত উত্তর দায়িত্ব এসে পড়েছে। মহান রাবণকে আপন উত্তর দায়িত্ব সামলাবেন না সামলাবেন না?
অবশ্যই সামলাবো।
দশানন, আবার একবার ভেবে নিন। রাজার উত্তরদায়িত্ব এটাও যে আপন প্রজার হিতের জন্য আপন অহংকারকে বলি দিয়ে শত্রুর সাথে সন্ধি করে নেওয়া। এতে আপন প্রজা সংহারের হাত থেকে বেঁচে যাবে।
নিজ প্রজাকে সংহারের হাত থেকে বাঁচানোর শক্তি এখনো একা রাবণের আছে দানবরাজ। কেন লঙ্কাবাসী কি এটা জানে না যে ওদের রাজা ত্রিলোকের বিজেতা? না রাবণের বাহু দুর্বল হয়েছে, না ওর অস্ত্রশস্ত্র নষ্ট হয়ে গেছে। যাও, ওদের গিয়ে বলে দাও আমার সেনার কোনো প্রয়োজন নেই, আমি একাই সংসারের সমস্ত সেনাদের সংহার করতে পারবো। কালকে আমি যুদ্ধে আপন অজেয় রথে করে যাব, যাকে দেবতারাও পরাস্ত করতে পারে না। সেখানে দুজন বেচারি মানব কি করবে? ব্যাস, অনেক হয়ে গেছে ওদের সাথে খেলা। এখন এই দুজনের শেষ সময় এসে গেছে, ওদের দুজনের শেষ সময় এসে গেছে।